দেখেন কত বড় মাথা, দেখেন খালি কত সুন্দর শাক। নেহা দেখেন সন্ধ্যাবেলায় আমাকে নিয়ে গরম গরম বিরিয়ানি রানলো, আর আমার ঘরতে বিরিয়ানি রানলে নগে হইতেছে লাল মুচ বাড়া। সকালবেলা উঠে মানে আমার এমন টাকা রাখতেছে, কয় আয় দেখ কি মারছে এই দে। আব্বা এই যে বসিতে এই মাছটা ধরে নিয়ে এসেছি, এত বড়, মানে এটা বোঝা যাইতেছে না ক্যামেরার মধ্যে। গজার মাছ আব্বা পছন্দ করে মাছ, এটা
কি বুটটা মাছ বসিতে ধরছে আমরা।
ও একটা করছে। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন আরো ভিডিও নিয়ে। সকালবেলা তো দেখলেনি আব্বা কত বড় একটা গজার মাছ মারছে। এই মাছটা কিন্তু প্রায় 3.5 কেজির উপর ওজন আছে, কিন্তু ভিডিওতে না খুব একটা বড় দেখা গেল না। এই মাছটা কাইরা দিয়ে একবার পরিষ্কার করে নিয়ে আইছি। এই মাছটা বুনা করুম। আর কালকা জেনে হ্যাঁ মূলা আনলো, কালকার ভিডিও যারা দেখছেন ও যে আমাকে কাকি গো বাগান থেকে ওই মূলাদের শুটকি মাছ, আর আমাকে এই যে পিছনে কত সরিষা ফুল পড়ছে, এই সরিষা খেতে তো আপনারা দেখছেনই কত রকমের শাক হয়, বইতা শাক, নেড়া শাক, এই শাকই রান্ধুম। তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবো। চুলাই না প্রথমে আমি জাল ধরার চেষ্টা করছি, কারণ জাল ধরাই তো অনেক কষ্ট হয়। এর লিগে আজকে আগে ব্যাগ কিছু দিয়ে থুইছি জানি গরম হয়ে থাকে চুলার আগে। এখন আমি প্রথমে গরম পানি দিয়ে নেই, গরম পানি দিয়ে শুটকিটাকে দিয়ে নেবো। চুলাই তেলে কড়াইটা দিয়ে নেই, কড়ার মধ্যে দিয়ে দেবো গরম পানি। মূলা গুনা ভাপ দিয়ে রান্ধবো আজকে। মূলা গুনা খুব ভালোভাবে দিয়ে নেই। পানি গরম হয়ে গেছে গা, শুটকি মাছের উপরে দিয়ে নেই। এখন তাহলে মূলাটা ভাপ দিয়ে নেই। মূলার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু পানি। মূলাটা ভাপ দিয়ে শেষ হয়েছে, তাহলে নামিয়ে নেই। এখন তাহলে গজার মাছটা রান্দা নই, গজার মাছটা বুনা করুম। দিয়ে দিব তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিব, একটু রসুন, সবকিছু ভালোভাবে ভেজে নেই। পেঁয়াজ কাঁচামরিচ সবকিছু ভালোভাবে ভেজে নিছি, তাহলে বাদ বাকি মশলা দিয়ে দিই। দিয়ে দিব সামান্য একটু আদা জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। সবকিছু খুব ভালোভাবে কষে নেই। দেখেন কত বড় মাথা গজার মাছের, কষানোর উপরে আগে মাথাটা দিয়ে দেই। এখন তাহলে বাদ বাকি গজার মাছের টুকরাও দিয়ে দিই। মাথা নিয়ে তো নাড়ানি যায় না কোনো কিছু, একটু কষানি হোক। বসের মধ্যে দরসাল আব্বা কালকে এতটুকু টুকু বসের মধ্যে টাকি মাছ দিয়ে জিলা দিছেল, পরে হেংনা দেওয়ার পরে সকালবেলা আব্বা এটা যখন দেখছে না, হায় রে খুশি হয়েছে। আব্বা আবার গজার মাছ খুব পছন্দ করে। গজার মাছের একটা কি কি মানে যতটুকু মাছ ততটুকুই থাকে। অনেক মাছ আছে যে চাইছে ফালে দেন না গিয়ে, মানে অনেক ইও কম আয় হয়, কিন্তু এই মাছটা প্রচুর আয় হয়। আজকে একটু রোদ উঠছে তো ফুরফুরে লাগতাছে, ভাল লাগতাছে। মানে শীত পড়ো, শীতের দিনে তো শীত পড়বই। আসলে শীতের দিন আমার খুবই পছন্দ, কিন্তু এই শীতের মধ্যেও একটু একটু আবার মানে রোদ উঠবো এটা ভাল লাগে, একবার তো জুইবে থাকে এটা ভাল লাগে না। তরকারি কালারটা কত সুন্দর হয়েছে দেখেন খালি। তরকারিটা খুব ভালোভাবে কষে নিচ্ছে, এখন তাহলে পরিমাপ মতো ঝোল দিয়ে দিই। মাথাটা একটু উল্টিয়ে দিই, এখানে পেলে সিদ্ধ হয়েছে, এখানে পেলে হয়েছে।
যখন মেয়েরা নিয়ে আইলো, হাইডে লাভ দিল খালা কাটার সময়, মানে কাটা আনলো না, এত শক্তি এই মাছটা। আমার গজার মাছের তরকারি হয়ে গেছে গা, নামে নি। নদীর এই গজার মাছ কারা কারা খান কমেন্টে জানাইন। এখন তাহলে শুটকির তরকারিটা রেন্দে নি। কড়াই দিয়ে দেবো তেল, দেবো কাঁচামরিচ, পেঁয়াজ, ছেঁচা রাখা রসুন, ভেজে নেই ভালোভাবে। পেঁয়াজ কাঁচামরিচ খুব ভালোভাবে ভেজে নিছি, দিয়ে দেবো সামান্য একটু পানি। এখন আলা বাদ বাকি মশলা দিয়ে দিই, হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া। শুটকির মধ্যে বেশি জাল দিলে তো ভাল লাগে না, এমনি কম মশলা দিয়ে রান্তাছি। ধনিয়ার গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ, সামান্য একটু আদা জিরা বাটা। এখন দিয়ে দিব শুটকি। শুটকিটা হালকা করে কষে নিমু। শুটকি রানলে সুন্দর একটা বাসনা বেরোয়। আমাকে বাড়ির মধ্যে নেহা খুব শুটকি পছন্দ করে। কালকে ওই মূলা আনছে, আনার সময় কয় কি মিমা আপু আমার শুটকিটা তুমি মজা করে রান্দা দিবে। আমাকে নেহা আমার হাতের শুটকি সব থেকে পছন্দ করে, আর আমি পছন্দ করি আমার বড় জায়ের হাতের শুটকি। আমার বড় জা এত মজা করে শুটকি রান্দা দেয়, মানে এরকম রান্দা আসলে আমি কোনাখানেই খাই নাই। শুটকি মাছটা খুব ভালোভাবে কষে নিছি। এখন দিয়ে দিমু বাপ দিয়ে রাখা মূলে। শুটকির নাগে মূলাটারে খুব ভালোভাবে কষিয়ে নেই। যে শুটকি মাছ রানলাম এগুলা আমাকে বাড়ির শুটকি, এগুলা হলো আমাকে মা শুকাইছে, আব্বা নদীর থেকে টাটকা টাটকা মাছ ধরে নিয়ে আইছে, আর হিংনা খালি সব শুটকি দিছে। এক ডাম এত বড় এতটুকু একটা ডাম আছে বালতির মতো, ওইটার এক ডাম শুটকি করছে আমাকে।
শুটকির তরকারি মূলা দিয়ে রান্দে বাসি যে ভাত আছে না, এগুলা দেখাইতে বেশি মজা লাগে। মানে আজকে রান্দা থুইলাম তরকারিটা, কালকা এই তরকারি সকালবেলা বাসি ভাত দিয়ে খামো, মানে ঠান্ডা ভাত দিয়ে খুব মজা লাগে খাইতে। শুটকি মূলাটা খুব ভালোভাবে কষে নিয়েছি, এখন তাহলে পরিমাণ মতো ঝুল দিয়ে দিই। দেখেন খালি তরকারিটা কত সুন্দর লোভনীয় হইলো।
আমি আবার দেখি জানলা দিয়ে দরজা দেখে নিয়ে যাই।
এই যে দেখেন কত সুন্দর শাক, এই নেড়া বেড়া শাক, বইতা শাক মা তুইলা দিছে, খালা আবার দুই একবারে পরিষ্কার করে দিল। একটু আগে মা যে ক্ষেত থেকে তুলছে, যে আমার রান্নাঘরের সামনের ক্ষেত, এটা আমাকে ক্ষেত এন থেকে তুলছে। এত সুন্দর নকনকা শাক। আমি জানি এই শাক অনেকেই পছন্দ করেন, কারণ এই শাকগুলো সব গ্রামে পাওয়া যায় না। আমাকে যে মামি আইসাল না, হ্যাঁ এক বস্তা তুলে নিয়ে গেছে। আমাকে আরেকটা মামা বাড়িতে আছে, তার নিকে উঠিয়ে দিয়ে দিছি। আমার মূলার তরকারি হয়ে গেছে গা, নামিয়ে নেই। নেহা, তোর পছন্দের শুটকি রানলাম, খালি নদে ভাত খাবেস কেন? এই যে আমার মূলা দিয়ে শুটকি দিয়ে, শীতের দিনে এই খাবারটা কিন্তু আসলে ভাল লাগে খাইতে। মূলা দিয়ে শুটকি দেয় সব থেকে বেশি ভাল লাগে। ও তেলে শাকটা রান্দা নেই। দেখেন খালি কত সুন্দর শাক। শাকের উপরে দিয়ে দিব লবণ, ঢাকনা দিয়ে ঢাইকা নেই।
শীতের নিগে গাছ বাড়ে না।
হ, শীতের নিগে তো গাছ বাড়া বন্ধ হয়ে গেছে গা।
ভালো থাকে সব মানুষ, অনেক বেশি ভালো থাকে। এই জন্য আলিফ লতা গাছ কে আনছে।
শাকের পানিটা গালিয়ে নেই। শাকে পানি থাকলে আবার ভাল লাগে না খাইতে, পানিটা একটু হুকে নই। আব্বা আবার কইব হলা হলা হবো হেংনা মজা।
দমে কি খায়
শাকের গায়ের পানি হুকে গেছে গা নামে নই, তারপরে বাগার দিয়ে নিমু। হ্যাঁ আহ নিয়ে যাও শাক, কখন খালি বাগার দিমু, নিয়ে যাও। আব্বা খাইবো, হারাহারি করতাছে। কড়াই দিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিমু তেল। তেলের উপরে দিয়ে দিমু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিমু, কারণ শাকের মধ্যে পেঁয়াজ বেশি না দিলে ভাল লাগে না।
আর মরদ গাছ না দিলে ইয়ের মাছ মরিচ গাছ আনলে
কাঁচামরিচ, চেঁচা রাখা রসুন, দুইটা শুকনা মরিচ ভেঙে দিয়ে দিলাম। সবকিছু খুব ভালোভাবে ভেজা নেই। সবকিছু খুব ভালোভাবে ভেজা নিছি, লাল লাল করে ওখান দিয়ে দিমু শাক।
আর তো মরিচটা বাজে আনলি না।
দিতে এই যে মালসেটের মধ্যে দিতে।
শাকটা হয়ে গেছে গা, নামে নেই। কি কইলা মা?
খুব মজা লাগবে, মজা, খুব মজার জিনিস। হ্যাঁ, দেখবে তোর আব্বা ভালো করবে, খুব সুন্দর,
হ্যাঁ, শুকনা মরিচ দিছি বাইজে।
খুব সুন্দর।
দেখেন খালি সবটি জিনিস কত সুন্দর হয়েছে। শাক দিয়ে কইতেছে বেঁকে খুব মজা হয়েছে। আবার এই যে শুটকি দিয়ে মূলের তরকারি, আর এই যে এটা আব্বার নিগে গজার মাছ বোনা। দেখলেনি তো তিনটা তরকারি কত সুন্দর হয়েছে। এনে কার কার কাছে কোন খাবারটা বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। ভাত রান্না হয় নাই, বেরতে হন বেরতে যে রান্ধুম তারপরে খামু। সারাদিন কি করি দেখতে থাকুন। নেহা দেখেন সন্ধ্যাবেলায় আমাকে নিয়ে গরম গরম বিরিয়ানি রানলো, আর আমার ঘরতে বিরিয়ানি রানলে নগে হইতেছে লাল মুচ বাড়া।